আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। খুবই সহজ পদ্ধতিতে ফুলকো নরম তুলতুলে চিতই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনও পর্যন্ত চিতই পিঠা বানাতে গিয়ে ফেল হয়েছেন, আজকের রেসিপি দেখার পর হান্ড্রেড পারসেন্ট শিওর কখনোই ফেল হবেন না। প্রত্যেকটা চিতই পিঠা ছিদ্রযুক্ত এবং ফুলকো নরম তুলতুলে হবে। এই পিঠাগুলি বানানোর ক্ষেত্রে মাত্র কয়েকটা টিপস যদি আপনারা ঠিক মতো ফলো করেন তাহলে একদম পারফেক্ট তৈরি হবে এই চিতই পিঠাগুলি। নরম তুলতুলে এই চিতই পিঠাগুলি আপনারা মাংসের ঝোল অথবা ঝাল ঝাল ভর্তা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। খেতে খুব মজার লাগবে আর শীতের দিনে তো গুড় দিয়ে একদম জমে যাবে। তাহলে চলুন দেখে নিই একেবারে সহজ পদ্ধতিতে পারফেক্ট এই চিতই পিঠাগুলি কীভাবে বানাবো। এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি আতপ চাল, যেটা আমি দু কাপ পরিমাণে নিয়ে নেব। আর এই দু কাপ পরিমাণে আতপ চালের পরিবর্তে আমি ঘরের চাল নিয়ে নেব এক কাপ পরিমাণে। এখানে এই মেজারমেন্টটা আপনারা একটু ঠিকঠাক মতো ফলো করবেন। এটা আপনারা শুধু আতপ চাল দিয়েও বানিয়ে নিতে পারবেন, তবে আমি ঘরের চালটা এই জন্যই ব্যবহার করেছি, এতে করে চিতই পিঠাগুলি খুবই নরম তুলতুলে হয়। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও এই চিতই পিঠাগুলো কিন্তু খুবই নরম তুলতুলে থাকে। এক থেকে দুদিনও যদি এই চিতই পিঠাগুলি রেখে দেওয়া হয় তাতে করেও কিন্তু কোনো রকম শক্ত হবে না। চালটাকে দু থেকে তিনবার খুব ভালো মতো ধুয়ে ফ্রেশ পানি দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি ছ থেকে সাত ঘন্টা এইভাবেই ভিজিয়ে রাখবো। এই চালগুলো আপনারা ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। তো এখানে যেটা করব, যে পানিটা আছে সেই পানিটা ফেলে দেবো। এখানে চালটা কিন্তু খুব ভালো মতোই ভিজে গেছে। এবারে একটা গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা করে চাল নিয়ে নিচ্ছি আর সামান্য কিছুটা পানি অ্যাড করে নিচ্ছি। পানিটাকে দিয়ে আমি এখানে এই চালটাকে একটা ফাইন পেস্ট রেডি করে নেব। চালটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আর দেখুন একেবারে ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। কোনো রকম চালের যেন কোনো ডেলা অংশ না থেকে যায় সেইভাবে এখানে কিন্তু এটাকে পেস্ট করে নিতে হবে। তো এইভাবে সমস্ত চালটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এখানে সমস্ত চালটাকে খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি আর দেখুন একেবারে ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। যেহেতু চালটা খুব ভালোভাবে ভিজে গেছে, তো এখানে চিতই পিঠার ব্যাটারটা বানানোর জন্য আরও কিছুটা পানি লাগবে। তবে প্রথমে আমি এটাকে খুব ভালো মতো ফেটে নেব। যত ভালো করে এখানে এটা ফেটে নেবেন চিতই পিঠাগুলি তত ফুলকো ও নরম তুলতুলে হবে। ঠিক এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি one four teaspoon baking soda. এখানে আমি বেকিং সোডাটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে বেকিং পাউডারটাও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডারটা ব্যবহার করতে পারেন। এখানে চালের এই ব্যাটারটাকে খুব ভালো মতো ফেটে নেব। প্রায় সাত থেকে আট মিনিট খুব ভালো মতো ফাটবো। আমি কিছুক্ষণ চামচে ভালোভাবে এইভাবে ফেটে নেওয়ার পর হাতের সাহায্যে এটাকে ভালো মতো ফেটে নিচ্ছি। হাতে করে কাজটা খুব ভালো হয়, তার জন্য এখানে হাতে করে এটা করে নিচ্ছি। আর একেবারে প্রথমেই পানিটা সবটা দিয়ে দিইনি, যেহেতু এটা যত হাতে করে ফাটবেন এটা ততটাই পাতলা হতে থাকবে। তো এখানে আমি একটু স্বাদ মতো লবণ, মানে হাফ চা চামচ পরিমাণে লবণ অ্যাড করে সামান্য আরও কিছুটা পানি দিয়ে খুব ভালো মতো এবারে মিশিয়ে নিচ্ছি। চিতই পিঠা বানানোর জন্য ব্যাটারটা যেমন রাখতে হয় এই কনসিস্টেন্সিটা ঠিক এরকম রাখতে হবে, একটু আপনাদের দেখে বুঝে নিতে হবে, আশা করছি দেখে বুঝতেই পারছেন। আর এই চিতই পিঠা বানানোর জন্য কোনো রকম আমি লোহার কড়া ব্যবহার করব না। লোহার কড়া ছাড়াও ঘরে যে অ্যালুমিনিয়ামের কড়া হয় তাতেই কিন্তু খুব সহজে আপনারা খুব সুন্দর চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। তো এখানে অ্যালুমিনিয়ামের কড়াটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি আর একটু আমি ঘি ব্রাশ করে দিয়েছি, আপনারা এখানে তেল ব্রাশও করতে পারেন। তো এবারে এক হাতা পরিমাণে আমি চিতই পিঠার ব্যাটার দিয়ে নিয়েছি, ঢাকনা চাপা দিয়ে দু মিনিট মতো রেখে দিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট তৈরি হয়েছে এখানে চিতই পিঠাগুলি, ছিদ্রযুক্ত হয়েছে এবং ফুলকোও হয়েছে। একইভাবে আমি এখানে একটু আবারও ঘি ব্রাশ করে দিচ্ছি, আপনারা কিন্তু এটা তেল ব্রাশও করতে পারেন, তবে ঘিয়ের আমার ফ্লেভারটা খুব ভালো লাগে চিতই পিঠার মধ্যে, তার জন্য আমি ঘিটাই ব্যবহার করি। আর আবারও এক হাতা পরিমাণ দিয়ে দু মিনিট ঢাকনা চাপা দিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে ফুলকো নরম তুলতুলে চিতই পিঠা। এগুলো কতটা নরম তুলতুলে হয়েছে এবং ফুলকো হয়েছে আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রত্যেকটা চিতই পিঠা একেবারে পারফেক্ট তৈরি হবে, কোনো রকম এই চিতই পিঠা বানানোর ক্ষেত্রে ফেল হবেন না যদি একবার আমার এই টিপসগুলো ফলো করে এই চিতই পিঠা বানিয়ে নেন। আমি দেখাচ্ছি দেখুন প্রত্যেকটা চিতই পিঠা কতটা নরম তুলতুলে হয়েছে, আশা করছি দেখে বুঝতেই পারছেন। এই চিতই পিঠাগুলো যদি আপনারা একদিন রেখেও খান কোনো রকম কিন্তু শক্ত হবে না। চিতই পিঠা বানানোর পর দেখবেন শক্ত হয়ে যায়, তবে এই চিতই পিঠাগুলি এতটাই নরম তুলতুলে থাকে যে পরের দিন কেন দুদিন রাখলে পরেও এগুলো নরম তুলতুলে থাকে। আর আমি এটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে এবং ভেতর থেকেও কতটা পারফেক্ট তৈরি হয়েছে। এই চিতই পিঠাগুলো মাংসর ঝোল অথবা ঝাল ঝাল ভর্তা অথবা খেজুরের গুড় যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু খুব মজার লাগে। আরও কি এই চিতই পিঠা দিয়ে আপনারা dudh chitoi pitha খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। মাংসের ঝোল দিয়ে খেতে মাশাআল্লাহ খুবই মজার লাগে। খুবই সহজ আজকের এই চিতই পিঠার রেসিপি। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।